ইনসান, নিশ্চয় ইনসান মানুষেরা ক্ষতির মধ্যে নিমজ্জিত। আল্লাহ বলছেন সময়ের কসম, আসরের কসম, আল্লাহ বলছেন নিশ্চয়ই মানুষেরা ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে। ইল্লাল্লাযীনা, ইল্লা মানে তবে, লাদিনা মানে যে বা যারা, ইল্লাল্লাযীনা তবে যারা, আমানু ঈমান আনে, ঈমান এনেছে, ঈমান আনে, ওয়া আমিলুস সলিহা এবং ভালো কাজ করে। ভালো কাজের অনেক ডেফিনেশন আছে বন্ধু, তবে যারা ঈমান আনে, যারা ভালো কাজ করে তারা ক্ষতির মধ্যে নয়। আর তৃতীয় কে ক্ষতির মধ্যে নয়? ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যারা সমাজে হকের দাওয়াত দেয়, যারা মানুষদেরকে হকের দাওয়াত দেয় তারা ক্ষতির মধ্যে নাই। ওয়াতাওয়াসাউ বিস সাবর, এবং যারা ধৈর্যের কথা বলে, যারা মানুষকে সবরের দাওয়াত দেয়, ধৈর্যের দাওয়াত দেয়, এরা কিন্তু ক্ষতির মধ্যে নিমজ্জিত নয়। আল্লাহ বলছেন সময়ের কসম, মানুষেরা নিশ্চয়ই ক্ষতির মধ্যে রয়েছে, তবে চারজন ব্যক্তি ছাড়া ঈমান আনলো যে, ভালো কাজ করলো যে, হকের দাওয়াত দিল যে, ধৈর্যের কথা বলল যে, এ চারজন ব্যক্তি কিন্তু ক্ষতির মধ্যে নয়, এরা কামিয়াব, এরা সফল, এরাই হবে সাকসেস। আর আমার আল্লাহ কোরআনে বলছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। আল্লাহ বলছেন তোমরাই উত্তম জাতি। এ কথা আল্লাহ বলছেন, তোমরাই উত্তম জাতি, এটা আল্লাহ বলছেন। কেন? কারণ তোমাদের কিছু স্পেশাল ডিউটি আছে, দায়িত্ব আছে, যেটা আমি আল্লাহ তোমাদের দায়িত্ব দিয়েছি। আল্লাহ বলছে তোরা হলি উত্তম, কেন? তোদের কিছু কাজ আছে যে কাজ আমি আল্লাহ দিয়েছি। তা'মুরুনা বিল মা'রুফ, তোদের প্রথম কাজ মানুষদেরকে ভালো কথা বলতে হবে, ভালো কাজের আদেশ করতে হবে। আর দ্বিতীয় নম্বর নবী বলছেন ওয়াতানহাউনা আনিল মুনকার, এবং মানুষদেরকে ফাহিশা, গুনাহের কাজ থেকে মানুষদেরকে বাধা প্রদান করতে হবে। তাহলে ভালো কাজের প্রচার করা ইবাদত। শুধু দাওয়াত নিয়ে যদি আলোচনা করি অনেক কথা আপনাদের বলতে পারি, তবে এতটুকু আপনাকে নোটিশ দিতে চাই, ইঙ্গিত দিতে চাইছি আজকের জলসাতে যে কিনা দিনের প্রচার করা, দিনের প্রচার করা তার মানে আল্লাহর আদেশকে মেনে নেওয়া। আর দিনের প্রচার করার কয়েকটা স্তর আছে, কয়েকটা ধাপ আছে। তার একটা হলো সবচেয়ে বেশি দিনের প্রচার হয় মাদ্রাসা থেকে। কোথা থেকে? জোরে বলুন, জোরে বলুন, মাদ্রাসা থেকে। কেন? কোরআন প্রচারের মূল ফ্যাক্টরি হলো মাদ্রাসা। মাদ্রাসা যদি না থাকে কোরআন প্রচার বন্ধ হয়ে যাবে, আলেম ওলামা পাবেন না, জলসা পাবেন না। তাহলে দিন প্রচারের সবচেয়ে বড় স্তর হচ্ছে বর্তমান সময়ে মাদ্রাসা। মাদ্রাসা থেকে আকীদার শিক্ষা দেওয়া হয়, নামাজ সলাতের যা শিক্ষা দেওয়া হয়। শুধু তাই নয়, কোরআনের প্রচার হয়, হাদিসের প্রচার হয়, হাদিস শিক্ষা দেওয়া হয়, কোরআন শিক্ষা দেওয়া হয়। তাহলে আমরা মুসলিম হিসাবে আল্লাহর দেওয়া দায়িত্ব পালন করতে গেলে আমাদের মাদ্রাসার দিকে লক্ষ্য রাখতে হবে, মাদ্রাসার সহযোগিতা করতে হবে, মাদ্রাসার দিকে আমরা আগ্রহী হতে হবে। এই মাদ্রাসার দিকে আমরা সহযোগিতা যদি না করি তাহলে দিনের প্রচার বন্ধ হয়ে যাবে, দিনের তাবলীগ বন্ধ হয়ে যাবে। এই জন্য আপনাকে আমাকে বেশি বেশি করে এই দিনের মাদ্রাসার জন্য, দিন প্রচারের জন্য, কোরআন হাদিস প্রচারের জন্য মাদ্রাসামুখী হয়ে মাদ্রাসার জন্য আপনাদের দান এবং মাদ্রাসার জন্য দোয়া, মাদ্রাসার জন্য পরামর্শ আপনাকে করতে হবে। আমার টাইম বেশি নাই, আমার পরে আমার বাপতুল্য, আমার শিক্ষক মাওলানা নূর মোহাম্মদ বর্ধমানী, যার কাছ থেকে আমি বক্তব্য শিখে এসেছি, সেই মাওলানা নূর মোহাম্মদ আমার পরে আমার চেয়ারে বসবেন। আমি তার ছাত্রর ছাত্র মনে করতে পারেন। তিনি আমার সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করলাম, আমরা আলোচনা করলাম। আমি আপনাদের এটুকু বলতে চাই, দিন প্রচার করতে গেলে, দিনের প্রচার জারি রাখতে গেলে আপনাকে মাদ্রাসামুখী হতে হবে, মাদ্রাসায় সহযোগিতা করতে হবে। আজকের এই ময়দানে একজন কোনো আল্লাহর বান্দা, এই স্বল্প টাইমে আমি এখান থেকে বিদায় হয়ে যাব, একজন কোনো আল্লাহর গোলাম, নবীর উম্মত, এই মাদ্রাসার জন্য একজন কোনো আল্লাহর বান্দা যে বলবেন আমি কোরআন হাদিসের প্রচারের জন্য 20,000 টাকা, 20,000 টাকা এই মাদ্রাসায় একজন কোনো আল্লাহর বান্দা, কোনো মাস্টার, কোনো ডাক্তার, কোনো ব্যবসায়িক, কোনো কৃষক, কোনো যে কোনো স্তরে হন না কেন, লেবার, ঠিকাদার, কন্ট্রাক্টর, মিস্ত্রি, যে কোনো স্তরে হন না কেন, আমার ভাইরা এই মাদ্রাসার দিন প্রচারের জন্য, এই মাদ্রাসার কোরআন হাদিস প্রচারের জন্য একজন কোনো আল্লাহর বান্দা নাই। আজকের ময়দানে যে 20,000 টাকা দেবেন যিনি, তিনি হাতটা তুলুন, একটু সামনের দিকে চলে আসুন। এতগুলো মানুষ কানায় কানায় ভর্তি হয়ে গেল, এতগুলো মানুষ আপনার জন্য দোয়া করবেন। ভাই আমার, বাবা জীবন আমার, দুইজন মানুষ আসুন, 10টা করে হাজারটা টাকা একজন মানুষ আসবেন 20,000 টাকা, 20,000 টাকা এই মাদ্রাসার প্রচারের জন্য, এক কথায় কোরআন হাদিসের প্রচারের জন্য, মাদ্রাসার দ্বীনের প্রচারের জন্য একজন মানুষ দিবেন। কে আছেন 20,000 টাকা, কে আছেন 10,000 টাকা, কে দিবেন 5,000 টাকা? আপনাদের সামর্থ্য অনুযায়ী আল্লাহর কোনো বান্দা এই নবীর মাদ্রাসায় দানের জন্য, আল্লাহর কোনো বান্দা এই নবীর মাদ্রাসায় দেওয়ার জন্য এমন কোন আল্লাহর বান্দা একটা বড় দান করবেন এরকম কেউ নাই ভাই। কোরআন হাদিসের প্রচারের জন্য আসবেন এমন কোন আল্লাহর বান্দা 5,000 দিবেন, 10,000 দিবেন, 20,000 দিবেন। এতগুলো মানুষকে নিয়ে আমরা একটু দোয়া করে দিয়ে যাব। ভাইজান, কৃপণতা না করে আমরা দিন প্রচারের জন্য এই মাদ্রাসাকে দান করব ইনশাআল্লাহ। আসুন কোন আল্লাহর বান্দা, কি নাম আছে বাবজি?
মফিজুদ্দিন, আমার বাপ মায়ের জন্য ৫,০০০ আর আমার ছেলে আর মেয়ে তার জন্য ৫,০০০, ১০,০০০।
আচ্ছা, আপনার ছেলে মেয়েরা বেঁচে আছে?
না, মারা গেছে।
মারা গেছে। মফিজউদ্দিন বাবা মায়ের জন্য দিলেন 5,000, আর ছেলে মেয়ে মারা গেছে তাদের জন্য দিলেন 5,000। দোয়া চেয়ে তিনি দিচ্ছেন 10,000 টাকা। কি কাজ করেন আপনি?
খেতে গৃহস্থ।
ক্ষতিগ্রস্তি করেন। তাহলে আর চাপাচাপি কি করব। তিনি ক্ষতিগ্রস্তি মানুষ, তিনি তার ছেলে মেয়েদের জন্য এবং বাবা মায়ের জন্য দোয়া চেয়ে 10,000 টাকা দিলেন। আল্লাহ যেন তার বাবা মায়ের কবরের শাস্তিকে মাফ করে। সকলে একটু জোরে বলেন আমিন। আল্লাহ তুমি ছেলে মেয়ের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, জাযাকুমুল্লাহ খায়রান বারাকাল্লাহু ফিক। আজকের ময়দানে আমার কাছে প্রথম নাম্বার ছেলে মেয়ে বাবা মায়ের জন্য 10,000 টাকা দিলেন। আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা। আল্লাহ তাআলা তোমার বান্দা নিজের ছেলে মেয়ের জন্য আল্লাহ গো তোমার তার বাবা মায়ের জন্য আল্লাহ গো 5 5 করে 10,000 টাকা দান করেছেন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। আল্লাহ যে আশাতে যে নিয়তে করে গেছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান। আমি আব্দুর রহমান আল্লাহ দোয়া দিব কত, এ দানিকে দিও বদলা তোমার মনের মতো। আমিন আমিন আমিন। ভাই আমার কে আছেন 20,000 টাকা এক।